মুলো শাক রান্না করব আমি। আমি এখানে মুলো শাক নিয়েছি, দেখুন মুলো শাকের এই ডাঁটাগুলো আমি ফেলে দেবো আর আমি পাতাগুলো নিয়ে নেব। এইভাবে শাকগুলো আমি এইভাবে টান দিলে কিন্তু মুলো শাকের পাতাগুলো বেরিয়ে আসবে। ঠিক এইটুকু পাতা, এটুকু ডগা, এগুলো নিয়ে একসঙ্গে আমি কাটবো। এইভাবে আমি সব পাতাগুলো আমি ছাড়িয়ে নেব। এইভাবে আমি সব পাতাগুলো নিয়ে নিচ্ছি। পাতাগুলো কিন্তু আমি দেখুন ছাড়িয়ে নিয়েছি। এই যে মোটা মোটা এই পাতাগুলো আমি ফেলে দিয়েছি, একটুখানি রেখেছি। এবার এগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নেব। এইভাবে শাকগুলোকে নিয়ে এইরকম ছোটো ছোটো করে কাটবো। শাক কাটা হয়ে গেছে, দেখুন পুরো শাকটা আমি কেটে নিয়েছি। এবার আমি রান্না করব। শাকগুলো আবারও আমি ভালো করে ধুয়ে নিয়েছি। মুলো শাক, মুলো শাক কিন্তু রান্না করলে খুব অল্প হয়ে যায়, আপনারা সেই বুঝে কিন্তু শাকটা নেবেন। আর সঙ্গে নিয়েছি রসুন থেতো করে নিয়েছি, আর নিয়েছি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। এই দিয়ে কিন্তু আমি মুলো শাক ভাজা করব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দেব। এটা কিন্তু সর্ষের তেলে রান্না করবেন, তাহলে কিন্তু শাকটা খেতে স্বাদ হবে। এইভাবে তেলটা আমি চারিদিকে একটু ছড়িয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দেব শুকনো লঙ্কা ফোড়ন। দেখুন শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এই ভাজা লঙ্কাটা আমি তুলে নেব। এই তেলের মধ্যে কিন্তু আমি শাকটা দিয়ে দেব।
এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন শাকে কিন্তু জল উঠেছে, শাক কিন্তু একদম কচি শাক। এর মধ্যে দিয়ে দেবো নুন, পরিমাণ মতো নুন দেব, দেবো হলুদ গুঁড়ো। দেখুন শাকে কিন্তু কত জল উঠে গেছে। কতখানি শাক নেওয়া হয়েছিল কিন্তু হয়ে যাচ্ছে কিন্তু অল্প। আপনারা কিন্তু শাকটা বেশি করে নেবেন, তাতে কিন্তু অনেকটাই আপনাদের পরিমাণে হবে। এবার জলটা শুকিয়ে গেলে আমি দেখছি, দেখাচ্ছি কিরমভাবে করছি। এবার আমি কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দেবো। ঝালটা আপনারা কম বেশি করে দিতে পারেন, যে যেরকম ঝালটা খাবেন। একটু শাক ভাজা একটু ঝাল ঝাল হলে ভালোই লাগে খেতে। দেখুন শাকটা কিন্তু সেদ্ধ হয়ে এসে গেছে আর জলটাও কিন্তু শুকনো হয়ে এসছে। খুব বেশি সময় লাগে না শাক ভাজা করতে। দেখুন জলটা কিন্তু শুকিয়ে গেছে। আমি এইভাবে শাকগুলো চারিদিকে এরমভাবে ছড়িয়ে দেব। আপনারা কিন্তু এটা নামিয়েও নিতে পারেন। আমি এখানে এইভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার আমি সর্ষের তেল আর একটু দেব, তাতে কিন্তু কাঁচা গন্ধ থাকবে না। এই শাকগুলো সরিয়ে দিয়েছি, আর এখানে তেলটাও কিন্তু গরম হয়ে যাবে। দেখুন তেলটাও কিন্তু গরম হয়ে যাচ্ছে।
এবার আমি থেতো করে রাখা রসুনগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। দেখুন রসুনটাও কিন্তু ভাজা ভাজা হয়ে যাবে। এবারে কিন্তু দেখুন একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, রসুন ভাজার একটা গন্ধ, একটু লালচে লালচে হবে, একদম কিন্তু পুরো লাল হবে না, একটু লালচে লালচে হলেই আমি এগুলো একসাথে আমি দিয়ে দেবো। রসুন দিয়ে মূলো শাক ভাজা কিন্তু খেতে অসাধারণ লাগে, গরম ভাতে প্রথম পাতে কিন্তু খেতে খুব ভালো লাগে। দেখুন ভাজাটা কিন্তু হয়ে গেছে। এবারে আমি এই শাকগুলো একসাথে আমি দিয়ে দেবো, মিশিয়ে দেবো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু শাকগুলো উঠিয়েও নিয়ে করতে পারেন, কিন্তু এতে কিন্তু খুব তাড়াতাড়ি হয়। আঁচটা কিন্তু আমি একটু কমিয়ে দিয়েছি। এবারে ভেজে রাখা শুকনো লঙ্কাগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। শাক ভাজা কিন্তু এখন হয়ে গেছে, আর আমি ভাজবো না। এবার রেডি হয়ে গেছে মূলো শাক ভাজা। শীতে মূলো শাক ভাজা কিন্তু খেতে অসাধারণ লাগে। কিছু কিছু রান্না আছে সেগুলো অল্পতেও অল্প খেলেও কিন্তু ভালো লাগে। দেখুন মূলো শাক রেডি হয়ে গেছে। এবারে গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। আপনাদের উঠিয়ে দেখাচ্ছি কীরকম হয়েছে মূলো শাক ভাজা। আবারও বলছি, শাক কিন্তু বেশি করে নেবেন, কেন শাক কিন্তু অল্প হয়ে যায় রান্না করার পরে। কাটার সময় দেখে মনে হচ্ছে অনেক হবে, কিন্তু পরে কিন্তু পরিমাণে কমে যায়। দেখুন মূলো শাক ভাজা রেডি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে।